বন্ধুরা, আমি ঢাকার একটি বিনোদন কেন্দ্র যা আমার কাছে খুব ভালো লাগে, আমি তা নিয়ে একটু কথা বলছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে যে বিনোদন কেন্দ্রের কথা আমি বলেছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি আস্তে আস্তে দেখাবার চেষ্টা করছি। একেবারেই একদম গোলাকার। তোমরা যদি দেখো, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ ঠিক এখান থেকেই শুরু হলো। এই যে স্টেজটি তোমরা দেখতে পাচ্ছ, মূলত এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এবং রাজনৈতিক এবং ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানাদিও সেখানে হয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ যে কি সজীব পাতায় ভরপুর গাছপালা, উপরেই উন্মুক্ত আকাশ। সত্যি একটি নৈসর্গিক, আমি বলবো একটি পরিবেশ এমনভাবে তা তৈরি করা হয়েছে। আমি একদম ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি যে একদম গোলাকার, ঠিক অনেকটা চক্রযানেরই মতো। তোমরা নিশ্চয়ই এখানে আসবার যে আমার কৌতূহল, সেটির কারণ তোমাদেরকে আমি আসলে বলবার চেষ্টা করছি। এই কৌতূহল শুধু আমার নয়, অগণিত মানুষের। এই আজকে এই প্রায় গোধূলি লগ্নে তোমরা দেখতে পাচ্ছ যে কত মানুষ এর আগমন এখানে হয়েছে। বাংলাদেশের এটি একটি দারুণ বিনোদনের কেন্দ্রস্থল বটে। আমি তোমাদেরকে সত্যি এখানে এলে যে আকর্ষণ সৃষ্টি হয় এবং বারবার আসবার যে একটি তাগিদ আসে নিজের মনের মধ্যে, সেটির কারণ তোমাদেরকে বলবার চেষ্টা করছি। এবং সত্যি তার যে সৌন্দর্য এবং তার যে সৌন্দর্য রস, তাতে আমরা মোহিত না হয়ে পারি না। এটা দারুণভাবে আমাদের আকৃষ্ট করে এবং প্রায়শই যাদের বিভিন্ন রকম, কেউ হয়তো এক্সারসাইজ করতে আসেন, কেউ হয়তো এখানে শরীর যারা জরাগ্রস্ত তাদের মন এবং শরীরের একটি সুন্দর পরিবর্তন এর জন্য এই বিনোদন কেন্দ্রের স্পর্শে এসে নিজেদেরকে আনন্দিত করেন এবং তারা সত্যিকার অর্থেই এখান থেকে আমি মনে করি একটি মনের একটা বিরাট খোরাক বা আনন্দ তারা নিয়ে যান। তোমরা দেখতে পাচ্ছ, সবাইকে আমি বলবো এই স্থানে সুযোগ পেলে আমরা সবাই চলে আসবো।